আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো জানতে চলেছি। অঙ্ক শেখার জন্য আপনাদেরকে এগুলো জানা ফরজ। যাই হোক, আমরা শুরু করি। এখানে বলা হয়েছে প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীক এর অর্থবোধক বিন্যাসকে কি বলে? চলক, ধ্রুবক, অনুসিদ্ধান্ত, বীজগাণিতিক রাশি। তো চলুন আমরা এখন একটু শিখে আসি। সংখ্যা নির্দেশক অক্ষর, তাই না? সো আমরা অক্ষর নিব এবং প্রক্রিয়া চিহ্ন নিব, তার মানে আমরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো নিব। আর অক্ষ নির্দেশক প্রতীক বলতে আমরা এখানে আমরা X Y Z A B C এগুলো নেব। ওকে, তাহলে আমরা একটা জিনিস লিখি এগুলো অনুসারে আমরা থ্রি এক্স লিখলাম প্লাস টু ওয়াই লিখলাম প্লাস থ্রি লিখলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রক্রিয়া চিহ্ন আছে এখানে এখানে, এবং অক্ষ নির্দেশক প্রতীক আছে, এই যে অক্ষ নির্দেশক প্রতীক। ওকে, এখানে একটা ধ্রুবক আছে, রাইট? সো এগুলোকে আমরা একসাথে কি বলতে পারি? এগুলোকে আমরা একসাথে বলতে পারি বীজগাণিতিক রাশি, তাই না? চলক বলতে স্পেসিফিক এটা চলক, ধ্রুবক বলতে এই যে এটা ধ্রুবক, অনুসিদ্ধান্ত বলতে একটা ফর্মুলাকে বোঝাই, কিংবা আমরা যদি ফর্মুলা থেকে কোনো কিছু ক্যালকুলেশন করে সূত্রের মতো বের করি সেটা অনুসিদ্ধান্ত বলে। ওকে, আর বীজগাণিতিক রাশি বলতে এগুলো বোঝাই। আরও বীজগাণিতিক রাশি লেখা যায়, যেমন X square plus five X plus six, এরকম বীজগাণিতিক রাশি লেখা যায়। আশা করি বোঝা গেছে। অনুসিদ্ধান্তটা একটু বুঝিয়ে দিই, মানে আমরা যে সূত্রগুলো জানি, যেমন A square plus twice B plus B square, এটা তাই না? A square plus twice A B plus B square, এটা হচ্ছে A plus B all square সূত্র। এখান থেকে আমরা এই যোগ বিয়োগ করে একটা সূত্র বের করতে পারি, A square minus sorry A minus B all square plus four A B, এই যে এটা। এরকম আমরা যে সূত্রগুলো বের করি অন্য সূত্রের সাহায্যে, সেগুলো অ্যাকচুয়ালি আমরা অনুসিদ্ধান্ত বলি। ওকে, যাই হোক, অনুসিদ্ধান্তর আরো ভালো সংজ্ঞা আছে, আমি সিম্পলি এভাবে বুঝিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। ঘ নম্বর, বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত অক্ষর প্রতীকগুলোকে কি বলে? এই যে অক্ষর, এই যে অক্ষর কি বললাম একটু আগে, এটা চলক, এটা কি বললাম ধ্রুবক, তাহলে এটা চলক হবে নিশ্চয়ই। ধ্রুবক বলতে এটা এই যে ধ্রুবক, যেটার সাথে কোনো সহগ চলক থাকবে না, এখানে কোনো এক্স বা ওয়াই আছে নাই, তার জন্য এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল ধ্রুবক। তো নিশ্চয়ই এটা কি হবে? এটা হবে চলক, এই যে চলক। তারপর এটা লক্ষ্য করি, five X plus ten Y minus one রাশিটিতে ধ্রুবক কতটি? নিশ্চয়ই ধ্রুবক একটি। একটু আগে তো বললাম এই যেটা ধ্রুবক, কারণ এখানে কোনো এক্স বা ওয়াই নাই। একভাবে এক্স আছে ওয়াই আছে, কিন্তু এখানে কি নাই? এক্স বা ওয়াই নাই, তার মানে এটা হচ্ছে ধ্রুবক। এখানে কয়টা ধ্রুবক আছে? একটাই। অ্যান্সার হবে একটি, গ নম্বর, এই যে গ নম্বর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।